হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করলাম। আর গাইস আজকে একটু লেটে পড়তেছে, দুটা বাজে গেছে। আর গাইস আপনারা জেনে খুশি হবেন আজকে আমার বার্থডে, তাই আজকে মেহমান আসতেছে। আমি একটা যে সুন্দর কেক অর্ডার দিছি গাইস, আপনারা দেখলে বলবেন এত সুন্দর cake. Okay guys, okay guys, এখন আমি বসে আছি রুমে, অপেক্ষা করতেছি তিনটা বাজার। আর তিনটা বাজতে আর দশ মিনিট বাকি আছে। তিনটা বাজার সঙ্গে সঙ্গে আমি বাবা চলে যাবো কেক আনার জন্য। আর আমি অনেক বেশি এক্সারসাইজ পাই। আর আজকে আমাদের সঙ্গে অনেক মানুষ অ্যাড হবে ভিডিওর মধ্যে, যেমন আমার ভাতিজা, আমার ফুফি একজন আসবে। আর জানি জানি না কি হয়েছে, সে মোবাইলে গেমস খেলতেছিল, তাই নিয়ে আসছি মোবাইল, তাই সে কাঁদতেছে, বুঝছেন গাইস। ওকে গাইস, এখন আমি রেডি হয়ে যাই আর দেখাই গাইস আমি কি পরবো আজকে। না না একটু পরে দেখাতে হবে। আর guys thank you for hundred subscribe by cross. আপনাদেরকে ভাই thank you বলতে পারতেছি না আমি। ওকে গাইস, আর আমাকে হান্ড্রেড সাবস্ক্রাইব করে দেওয়া thank you. আপনারা বলতেছেন গিভওয়ে দেবো, আপনার চিন্তা করছেন গিভওয়ে পেয়ে যাবেন। আজকে গিভওয়ে লটারি হবে, সকলের নাম লিখে নেবো আমি আজকেই। আর যারা যারা পাবে, বর্তমানে যারা থাকবে তাদেরকেও যেতে পারবো। ওকে গাইস, আমি এখন শুয়ে আছি, আমার ভালো লাগতেছে না, কি করবো গাইস। আর পাঁচ মিনিট আছে, তারপর হয়ে যাবে আমাদের মানে কেকটা। আমি অনেক এক্সারসাইজ কনফার্ম আছে। আর গাইস আমি থার্টি লাইনে ভিডিওটা করছি, অন্য মোবাইলে আমি হোয়াটসঅ্যাপ পাঠানোর চেষ্টা করতেছি। আর দেশের পরিস্থিতি খারাপ হওয়ার জন্য অনেকদিন পরে আমি ভিডিওটা ছাড়ছি। আমার কাছে বুঝতে পারতেছেন তো দেশের পরিস্থিতি অনেক খারাপ, তাই আমি একটু লেট হয়ে ভিডিও ছাড়তে। এক দুই তিন দিন পর চলে আসবে, ইউটিউব তো চলে আসছে, কিন্তু ফুল ফিচার পাচ্ছি না আমি, যেটাতে আমি এখন এডিটিং করি না, ওয়াইফাই ভালো করে কাজ করতেছি না। ওয়াইফাই একটু ভালো করে হয়ে গেলে আবার ভালো করে ভিডিও করার চেষ্টা করবো, বুঝছেন গাইস। এখানে আমি বসে আছি, তিন মিনিট আছে গাইস। আর গাইস বলবেন আমার চোখটা সুন্দর লাগতেছে কিনা। একটা আমি ইউটিউব থেকে বসে বসে তারপর আমার সঙ্গে যাওয়ার সময় দেখা হচ্ছে। ওকে গাইস, এখন দেখতে দুজন আমাকে গিফট দিছে, দেখাই আপনাদেরকে। এটা আমার দাদি দিয়েছেন পাঁচশো টাকা। আর এখানে আমাদের দেখি কে। ওকে গাইস, এটা আমার এখানে লেখা আছে Tasin and Karima from for Tasin and Karima.
বান্দর না কিটা বান্দর নি এই তো বান্দর বান্দর তোমার জানি বান্দর নি বান্দর হইলা বান্দর নি
Okay guys, এটা আনবক্স করি এখন আমি আনবক্সিং। ও গাইস, এটা একশো একশো টাকা দিছে, thank you.
বান্দর হইনি
Okay guys, সমস্যা নাই,
বান্দর হইনি
ভালোই টাকা দিয়ে দিয়েছে।
এ হে
এই দেখেন গাইস,
বান্দর কো
গাইস আজকে আমাদের সঙ্গে তামজিদ আছে, এই দেখেন গাইস।
চাচারে ভাই,
আই ভাই চাচাকে বলে ভাই বলে। আর এই দেখেন গাইস তাসিন।
আমার নাম তাসিন। আমি কেক ব্লক করবো আমরা।
এই দেখেন গাইস ইউসুফ। আজকে গাইস আমার বার্থডে আসে, উদলো হয়ে বসে থাকছে, এমনি সে অনেক রেডি হয়ে থাকে। ওকে গাইস, এবার আমি কেক আনতে যাব, আর আমি শার্টটা পরে নেই, রেডি হয়ে যাই। ওকে গাইস আমি যাচ্ছি। আমার ক্লোথ তো এখানটা হবে না, একটু পরে দেখা হচ্ছে ওনার সঙ্গে। ওকে গাইস আমি রেডি হয়ে গেছি।
তুই কি কি হয়েছিল আর আমি কি হয়েছিল?
হ্যাঁ
তুই কি কি হয়েছে দুই আর আমি কি হয়েছি? তিনটার মাঝে দ্বিতীয়।
ও তো ওই দেখেন গাইস আমার ট্রফি। কোনটা?
তোর না তোর খান্দাত মারছো, রং মারলে নাই।
না না না,
না না, সার্ভিসের রং না, আমার ফ্রেন্ড তুই রং মারছো।
হ্যাঁ দেখেন গাইস। ওকে গাইস এখন যাবো, বাবাকে বলতেছে রেডি হওয়ার জন্য, উনি রেডি হচ্ছেন। আর কি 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 করছে।
আজকে বান্দর কেন হয়েছিল দেখো বলিয়া।
ও গাইস এই ওই তো ওই তো নাইস, এখানে গাইস কালকে বান্দর আইছিল, দেখেন এইখানে, ওই তো ওই তো ওই এসির মাঝে, ওই এসির ওটা বইছিল ইয়া।
মনে আসলো। হ্যালো।
ওকে গাইস ফাইনালি গাইস আমার কেকটা এনে নিলাম। আর গাইস দেখতে পাচ্ছেন আমার ড্রেস আপ চেঞ্জ হয়ে গেছে, কেন আমার অনেক বেশি গরম লাগছে। আর এখন গাইস আমার একটু খেলা করবো, মানে এগারোটা গেম বানাইছে আমার এগারো বছর আমার উপলক্ষে। আমি একটা কাজের নিচে আসছিলাম, আর যাই না আসতেছে আজকে আমাদের সঙ্গে, যাই না আসো। ওকে গাইস আমি দৌড়ে দৌড়ে উঠতেছি, গরমে গেছে অবস্থা শিট। ওকে গাইস দেখেন মারিয়াম। এই গাইস ওকে গাইস আমরা মজা করি। আর আজকের ব্লগটা এখানে শেষ করলাম। Okay bye.